অম্বলে জ্বলছে গলা, বুক, রাতে ঘুমের দফারফা, দুটি টোটকায় ওষুধ ছাড়াই কমবে অ্যাসিড রিফ্লাক্স। রাতে অম্বলের কারণে গলা জ্বালা করলে ঘুম নষ্ট হবেই। এ থেকে বাঁচতে সব সময় ওষুধ নয়, বরং দুটি কাজ করে দেখতে পারেন। রাতে শুলেই গলার কাছে জ্বালা, চোঁয়া ঢেঁকুরের ঘুমের দফারফা হয়। অম্বলের ধাত যাঁদের আছে এই কষ্ট তারা বিলক্ষণ বোঝেন। রাতের খাওয়া একটু ভারী হলেই মুশকিল, শোয়ার পরেই শুরু হবে গলা বুক জ্বালা। তখন হজমের ওষুধ খাওয়া ছাড়া গতি নেই। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় এই সমস্যাকে বলে গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জিআরডি। অ্যাসিড রিফ্লাক্স নামেই বোঝেন অনেকে। এর থেকে রেহাই পেতে সকালে খালি পেটে ওষুধ খান অনেকেই। রাতে সমস্যা হলে তখনও হাতের কাছে ওষুধ রাখতে হয়। গলা বুক জ্বালার কষ্ট যদি ওষুধ ছাড়া কমাতে হয় তাহলে দুটি টোটকা রয়েছে। চিকিৎসক রণবীর ভৌমিক জানাচ্ছেন, পাকস্থলীর খাদ্যবস্তু মুখগহ্বর পাকস্থলীর সংযোগকারী খাদ্যনালীর মধ্য দিয়ে উল্টো দিকে প্রবাহিত হলেই এই সমস্যা দেখা যায়। এর ফলে পুরো খাদ্যনালী জুড়ে জ্বালার অনুভূতি হয়। এই অংশের পেশির বলয়কে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় লোয়ার এসোফেজিয়াল স্ফিংটার বা LES বলা হয়। এই অংশটি অন্য সময়ে বন্ধ থাকে, শুধুমাত্র খাবার গেলার সময়েই তা শিথিল হয় ও খুলে যায়। ফলে খাবার ঢুকতে পারে খাদ্যনালীতে। যদি এই পেশিগুলি দুর্বল হয়ে যায় বা এদের গঠনগত ত্রুটি থাকে, তাহলে খাবার এবং পাকস্থলী থেকে পাচক রস খাদ্যনালী দিয়ে উপরে উঠে আসতে থাকে। এতে হজমের সমস্যা যেমন বাড়ে, তেমনই রাতের ঘুমও নষ্ট হয়। এমন সমস্যা যদি শুরু হয় তাহলে দুটি কাজ করতে পারেন। রাতের খাবার খাওয়ার পরেই একটি চিউইংগাম মুখে রাখবেন। তবে এমন চিউইংগাম মুখে গাম কিনতে হবে যাতে মিষ্টি বেশি নেই। আধ ঘন্টার মতো সেটি চিবোতে হবে। এতে লালারস পাকস্থলী থেকে উঠে আসা অম্বল রসের তীব্রতা কমিয়ে দেবে। তখন পাচক রস উপরে না উঠে নিচে নেমে যাবে। ভালো ফল পেতে এমন চিউইংগাম কিনুন যাতে মিন্ট ফ্লেভার নেই, কিন্তু বাইকার্বনেট আছে, যা খাদ্যনালীকে ডিটক্সি করবে, এতে কষ্ট অনেকটা কমবে। 2 নম্বর, রাতে সব সময়ে বাঁ দিকে ফিরে শুতে হবে। যেদিকে মাথা দিয়ে শোবেন সেই অংশটি বালিশ দিয়ে একটু উঁচু করে রাখতে হবে। প্রয়োজনে দুটি বালিশ একসঙ্গে রাখা যেতে পারে। 6 থেকে 8 ইঞ্চি উঁচুতে থাকলে ভালো। এতে খাদ্যনালী দিয়ে অম্লরস গলার কাছে উঠে আসতে পারবে না। তাছাড়া হজমের গোলমাল থাকলেও রাতে খুব বেশি পরিমাণে কিংবা তেল মশলা দেওয়া ভারী খাবার খাওয়া যাবে না। রাতের খাবার খাওয়ার সময় এগিয়ে আনতে পারলে ভালো হয়। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।